আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার কাছে অশেষ শুক্রিয়া যে আমাদের শোরুমের হচ্ছে এটা ফাইনাল লুক। আল্লাহর শুক্রিয়া যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই মোটামুটি শোরুমটা কমপ্লিট করতে পারছি। আমাদের শোরুমের ফাইনাল লুক হচ্ছে এইটা। এখানে সব কিছু ডিসপ্লে দেওয়া আছে, সব গাড়িগুলো ডিসপ্লে দেওয়া আছে সুন্দরভাবে এবং মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে। এখন মনে হচ্ছে যে না, এটা একটা ইলেকট্রিক বাইকের শোরুম। বিশেষ করে রিভোর স্টিকারগুলো, সালিডার স্টিকারগুলো খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। আর সেই সাথে গাড়ির কালেকশনগুলোও আছে। আর আলহামদুলিল্লাহ যথেষ্ট কাস্টমার আসতেছে, ভিজিটর আসতেছে। তো আমাদের শোরুমের ভিতরের ভিউ এবং বাইরের ভিউ দুইটাই দেখাই দিলাম এবং শোরুমের ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে এই যে এখানে জয়পাড়া ক্লিনিক, এটা হচ্ছে জয়পাড়া ক্লিনিক। আমাদের হচ্ছে জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, আমরা হচ্ছে জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে। এই যে সম্পূর্ণ ঠিকানা এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বার সব সহ দেওয়া আছে। মুরল মার্কেট, লটাখোলা, জয়পাড়া মেন রোড, জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, দোহার, ঢাকা। ঠিক আছে, যারা আসতে চান, ভিজিট করতে চান, খুব সহজেই চলে আসতে পারবেন আমাদের শোরুমে। তো এই ছিল এখনকার মতো আপডেট। নতুন কোনো আপডেট নিয়ে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।